মিশরে দুর্ভিক্ষ চলতেছে আল্লামা ইবনুল জাজারি লেখেন উনি ত্রাণ দিচ্ছেন ত্রাণ আতাহু রাজুলুন ফাকিরুন একজন দরিদ্র ব্যক্তি ওনার কাছে আসছে এসে বলে আতিনি মিম্মা আতাক আল্লাহ ত্রাণ হিসাবে যা দিবেন তো দিবেন এবার আপনার ক্ষমতার বলে আমার আরো কিছু দান করেন লোকটা ছিল দরিদ্র ইউসুফ আলি সাল্লাম বলেন ফামার আলহ বিশ তিনি বলেন তাকে একসা গম দিয়ে দাও তিন কেজি দুইশো সত্তরের চাই অল্প গ্রাম বেশি তাকে দিয়ে দাও দিল তাকে সে আবার বলে জিদনি আমাকে আরো দেন এবার ইউসুফ আলি সালাম বলে তাকে আরো দিয়ে দাও এবার সে বলে আমাকে আরো দেন এবার ইউসুফ বলেন ইয়া আখি হে ভাই আমার চা আলাম তুমি কি জানো না মান্না সুফি হিমিনাল গালা মানুষ কি কষ্টে জীবন যাপন করছে তোমাকেই যদি একে একে তিন তিন নয় কেজি দিয়ে দিই তো বাকিদেরকে আমি কি দিব এবার সে বলে কি জানেন সে বলে ইউসুফ লাউ আলিমতা মান আনা যদি আপনি জানতেন আমি কে লা আরদাইতানি তো যতবার চাইতাম আপনি ততবার দিতেন এই কথা বলার পর ইউসুফ আলাইহিস সালাম বলেন আশ্চর্য কে তুমি কে তুমি এবার সে জবাব দিল আনাল্লাযী শাহিদতু লাকা বিল মাতি মিন হ যুলাইখা জাতিল আজিজ আমি হচ্ছি সেই ছোট দুলনায় শুয়ে থাকা বাচ্চাটা যে দুলনায় শুয়ে জুলাইখার অববাদ থেকে আপনার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিলাম তুমি কি সেই ব্যক্তি বলে হ্যাঁ এই মেনাজা তাকে একবার দুইবার দেওয়া যাবে না তুমি তাকে একশো গম দিয়ে দাও এক বলা হয় ওয়াসিত ওয়াসিতের মধ্যে নিয়ে আসছে এক ইরদাব মানে এমন পাত্র যেই পাত্রে চোদ্দ সা গম সংকলন করা হয় তাহলে একশো ইরদাবের সোজা হিসাব হচ্ছে একশো পাঁচ মন গম তাকে দিয়ে দাও হে ইউসুফ এটা শুধুই মাত্র তোমার দুনিয়ার দান লিমান শাহিদ আলাকাবিল বারা আ মার রতন ওয়াহিদা তুমি শুধুই মাত্র ওই ব্যক্তিকে দান করলে যে শুধুই মাত্র তোমার একবার পবিত্রতার সাক্ষ্য দিয়েছিল এবার তুমি দেখো তো পাকাইফা আতাই আমার দানটা কেমন হবে ওই ব্যক্তির ব্যাপারে যে ফজরের সময় বলে সুবহান আকাল্লাহ হুম্মা যে এবার রুকুতে গিয়ে বলে সুবহান রব্বি বিয়াল আজিম যে এবার সেজদাই গিয়ে বলে সুবহান রব্বি আল আলা এবার যে জোহরেও বলল এই শব্দ যে মাগরিবও বললো এই শব্দ আবার এসারেও বলল এই শব্দ আবার নামাজের পরেও পড়েও সুবহান আল্লাহর তাসবি পড়ে তাকে আমি কি পরিমাণ দান করব একটু চিন্তা করো তো একটু চিন্তা করো তো তাকে আমি কি পরিমাণ দান করব সে তো একবার নয় সে তো দুইবার নয় সে এই লোক যদি তোমার একবার পবিত্রতার সাক্ষ্য দেওয়ার কারণে তুমি তাকে এই পরিমাণ দান করতে পারো তো যে তার জিন্দগির বালেক হওয়ার পর থেকে আমার তাসবি পড়তেছে মাত্র আমার পবিত্রতার সাক্ষ্য দিচ্ছে তাকে আমি কি পরিমাণ দান করবো